হ্যালো গাইস, চলে এলুম Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো আমি প্রথমেই বলি সরি, একটা দিন তোমাদের ভিডিও আপডেট দিতে ভুলে গেছি, মানে ভুলে যাইনি, মানে দেয়া হয়নি কিছু কারণের জন্যে। তো চলো আজকে এই mohunbagan নিয়ে আবার আপডেট নিয়ে চলে এসেছি, কিছু ডিসিশান মানে কিছু ভালো ভালো আপডেট, পুরোপুরি কিন্তু ভিডিওটা দেখতে হবে, নাহলে অনেক কিছু মিস করবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলি mohunbagan এর জেসন কামিংসকে নিয়ে। তো সুপার কাপে দুটো ম্যাচ হয়ে গেল, সুপার কাপে দুটো ম্যাচ হয়ে গেল mohunbagan এর, এক হচ্ছে হায়দ্রাবাদের সঙ্গে, এক এক হচ্ছে শ্রীনিধির সঙ্গে। তো সেক্ষেত্রে সেখানে জেসন কামিংসের পারফরমেন্স নিয়ে আমরা অনেকগুলি প্রশ্ন করেছিলাম। তো সেক্ষেত্রে সেই একই ফল জেসন কামিংসকে নিয়ে। তো জেসন কামিংস কোনো পজিটিভ মুভ নেই, কোনো পজিটিভ শট নেই, কোনো লড়াই নেই, দলের জন্য কিছু একটা মানে জোরে মানে খেটে করার কোনো একটা ভাব নেই। তো এইরকম প্লেয়ারকে নিয়ে তাহলে কি করা যাবে? সেক্ষেত্রে কিন্তু জেসন কামিংস কিন্তু বাদ পড়ে যেতে পারে। এখনও পুরোপুরি বাদ পড়েনি, মানে যেখানে কোনো অফিসিয়ালি কিছু হয়নি। লাস্ট একটা ম্যাচ কিন্তু দেখতে পারে, সেটা হচ্ছে mohunbagan বনাম east bengal ডার্বি। তো তো উনিশে জানুয়ারি উনিশে জানুয়ারি কিন্তু ফাইনাল ফাইনাল বলছি mohunbagan বনাম east bengal ডার্বি। তো ডার্বির ম্যাচটা কিন্তু জেসন কামিংসের পারফরমেন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ স্ট্রাইকিং লাইনে। যদি সে পারফরমেন্স ভালো দেয় ওই খেলাটাতে, তাহলে জেসন কামিংসকে হাবাস রাখার চিন্তা ভাবনা করবে, নচেত কিন্তু হাবাস জেসন কামিংসকে পুরোপুরি কিন্তু বাদ দিয়ে দেবে mohunbagan টিম থেকে, এবং ম্যানেজমেন্টকেও অনেক টাকা ক্ষতি করে প্লেয়ারটাকে বাদ দিতে হবে। কারণ এত টাকা দিয়ে যদি প্লেয়ার এনে যদি না পারফরমেন্স না দিতে পারে তাহলে কি অবস্থা। যে অস্ট্রেলিয়া যে বিশ্বকাপ এখন এফসি এশিয়ান কাপ খেলছে, তো সেখানে কিন্তু জেসন কামিংস ডাক পায়নি, তার পারফরমেন্স কিন্তু পুরোই খারাপ হয়ে গেছে। তার যা পারফরমেন্স ছিল তার থেকে পুরোপুরি সে পারফরমেন্সের দিক থেকে সরে আছে। তার লড়াইয়ের একটা ভাব আমরা দেখতে পাচ্ছি না mohunbagan টিমের জন্যে, সেক্ষেত্রে কিন্তু বাদ পড়তে পারে। এটা হচ্ছে জেসন কামিংসকে নিয়ে কথা। আর হাবাস, হাবাস কেন এখনো আসছে না? তো এইবার পুরোপুরি বলি ব্যাপারটা, পুরোপুরি প্রবলেমটা কিন্তু আমরাও জানি না। প্রথমে যেটা জানতে পেরেছিলাম তিনি ভিসা পেয়েছিলেন, কিন্তু ভিসার কিছু প্রবলেমের জন্য আসতে পারেনি। তো এখনও কেন আসছে না, কিছু প্রবলেম আছে ওখানে। সেক্ষেত্রে অবশ্যই আইএসএল এর আগে হাবাস চলে আসবে এবং হয়তো mohunbagan ডার্বিতেও দেখা যেতে পারে। তো mohunbagan ডার্বিতে কিন্তু পুরোপুরি দেখা যেতে পারে, ফিফটি পার্সেন্ট আমি বলতে পারছি না, একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট নাও দেখা যেতে পারে, কুড়ি পার্সেন্ট দেখা যেতে পারে, এইরকম সম্ভাবনা ডার্বিতে mohunbagan এর কোচ হাবাসে আসা নিয়ে। তো যাই হোক, যদি আপডেট পাই কিসের জন্য mohunbagan এর কোচ হাবাস এখন আসছে না, অ্যান্টোনিও লোপেস হাবাস, কিন্তু সব তোমাদের জানিয়ে দেবো।
এইবার মূল বিষয় যেটা হচ্ছে আর একটা সাদিকুকে নিয়ে। তো সাদিকু কেন আগের ম্যাচটায় টিমে যোগ দিল না, অনুশীলন করলো না, খেললো না, অনেকেরই প্রশ্ন। তো ছোট্ট করে তোমাদের বলে দিই, সাদিকুর কিছু শরীরের প্রবলেম হয়েছে, মানে কোনো ফুড পয়জন, যাই হোক সেই সেই ফুড পয়জনের জন্যে কিন্তু mohunbagan টিমে কিন্তু সাদিকু সেদিনকে যোগ দিতে পারেনি ফুড পয়জনের কারণে, কারণ তার শরীরের অবস্থা খুব খারাপ ছিল। অবশ্যই ফুড পয়জন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, বেশি দিন লাগবে না, আশা কোনো চিন্তার কথা নেই। এবার ব্যাপারটা হচ্ছে mohunbagan কি করে সেকেন্ড লিগে সেকেন্ড স্টেজে যাবে, মানে mohunbagan কিন্তু আছে দু নম্বরে আর এক নম্বরে east bengal, কিভাবে mohunbagan যাবে? তো ফার্স্টেই বলি শুনে নি, mohunbagan এর দেখুন এদিকে দিয়ে দিচ্ছি, mohunbagan এর প্লাস দুই গোল, east বেঙ্গলেরও প্লাস দুই গোল, এরাও দুটো খেলে ছ পয়েন্ট, এরাও দুটো খেলে ছ পয়েন্ট। তো সেক্ষেত্রে দুজনই ড্র ড্র হয়ে আছে। সেক্ষেত্রে কিন্তু কে কটা বেশি গোল করেছে সেইটা দেখে কিন্তু qualify করবে, সেকেন্ড রাউন্ডে qualify। তো mohunbagan এর থেকে east বেঙ্গলের চান্সটা কিন্তু খুব বেশি আমার যা মনে হচ্ছে। সেক্ষেত্রে ডার্বি ম্যাচে কিন্তু mohunbagan কে জিততে হবে, কারণ mohunbagan যদি না জেতে, যদি mohunbagan যদি east bengal যা হোক করে যদি ড্র করে দেয়, তাহলে সেক্ষেত্রে গোল পার্থক্যের মাধ্যমে কিন্তু east bengal সেকেন্ড রাউন্ড চলে যাবে আর mohunbagan বাদ হয়ে যাবে, এবং একটা গ্রুপ থেকে একটা টিমই যাবে। সেক্ষেত্রে mohunbagan কে এক গোলে হলেও east বেঙ্গলকে হারাতে হবে, ডার্বি জিততে হবে, এবং কি ডার্বি তো জিততেই হবে, ডার্বি একটা উত্তেজনা ব্যাপার থাকে নিশ্চয়ই তোমরা জানো, ডার্বি জিততে হবে। সেক্ষেত্রে কিন্তু mohunbagan সেকেন্ড রাউন্ড qualify করবে, east bengal বাদ হবে। তো east bengal ড্র করলেই চলে যেতে পারবে এবং mohunbagan কে কিন্তু এক গোলে অন্তত জিততে হবে। সেক্ষেত্রে সেই হচ্ছে mohunbagan এ যাওয়ার সম্ভাবনা এখন যা লিগ স্টেজ দেখছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর Khelar Khobor চ্যানেলের নাম big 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 update দিতে থাকবো আমি, আর তোমরা সাপোর্ট করে যাও। আর Khelar Khobor চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।